এই যে সবাই কেমন আছো? আজ আবার সেই বছরের এক বিশেষ দিন, Bhaiphonta গো। Bhaiphonta-য় ভাই বোনের ভালোবাসা, হাসি, খুনসুটি আর পেট পুড়ে খাওয়া সবকিছু মিলে একসাথে একটা বিরাট উৎসব। আর আজকে আমি নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা শুনলেই মুখে জল চলে আসে। নাম হলো বাটার গার্লিক চিকেন। শুধু নামটাই যথেষ্ট, তাই না? একদম melt in mouth type, buttery, garlicky, creamy আর ড্রিমি, এমন একটা ডিশ। Bhaiphonta-র সকালে যতই আমরা পায়েস বা সন্দেশ খাই না কেন, দুপুরে বা বিকেলে অতিথিরা এলেই কিন্তু দরকার একটা মজাদার স্ন্যাক্সের। চায়ের কাপে চুমুক আর সাথে এই বাটার গার্লিক চিকেন, আর কি লাগে বলো? ভাবো তো, ভাইরা ফোঁটা নিয়ে বসে আছে সোফায়, সবাই একসাথে গল্প করছে, হঠাৎ ঘর ভর্তি একটা মাখনের গন্ধ। ওই গন্ধটা যেন বলে, খাও খাও, এখনই চেখে দেখো। এই রেসিপিটা কিন্তু একদম ঝটপট আর অতিথি এলেই মাত্র পনেরো থেকে বিশ মিনিটেই তৈরি হওয়ার মতন একটা রেসিপি। এখন অনেকেই বলে, আরে দিদি, রান্না করতে তো সময় লাগে। আমি বলি, না গো, এইটা করলে তোমার ভাইও বলবে ফোঁটা নয়, আজ যেন ফোঁটার থেকেও বড় একটা উৎসবের দিন। আর যদি অতিথিরা বলে ওয়াও কি সুন্দর গন্ধ, তখন একটাই উত্তর দিও, এই যে Bhaiphonta স্পেশাল ম্যাজিক বাটার আর গার্লিকের জাদুর গন্ধ। আর মাখন রসুন এই দুইয়ের জুটিটাই তো এমনই, একজন রোম্যান্টিক হিরো, আরেকজন হচ্ছে পারফেক্ট পার্টনার। দুজন মিলে এমন একটা কেমিস্ট্রি করে যে টাং ভি দিল কো টাচ কর দেতা হ্যায়। Bhaiphonta মানে কিন্তু শুধু ফোঁটা নয়, মানে সম্পর্কের একটা সেলিব্রেশন বলতে পারো। আর একটা ভালো খাবার এই সম্পর্কটাকে আরও মিষ্টি করে তোলে। এই বাটার গার্লিক চিকেন তাই শুধু একটা ডিশ কিন্তু একেবারেই না, এটা একটা অনুভূতি, একটা ভালোবাসা দাও, খাওয়াও, হাসো ভাইবের। তোমার ভাই বোন পরিবার সবাই একসাথে বসে গল্প করো, গান চালাও, আর মাখন রসুন চিকেনের এই গন্ধে ভরে উঠুক তোমার ঘর। তুমি চাইলে এই ডিশটা সার্ভ করতে পারো ক্রিস্পি টোস্টের সাথে বা শুধু টুথপিক দিয়ে অ্যাপিটাইজার হিসাবে। ছোট ছোট বাইট, ক্রিমি বাটারি সস, একবার মুখে গেলেই গেম ওভার।
আর হ্যাঁ, প্লেটিংয়ের সময় কিন্তু একটু সাজিয়ে দিও লেবুর স্লাইস, একটু ধনেপাতা আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা না দিলেও চলবে, দিলে একটু ভাইয়ের মুখে হাসিটা আরও বড় হয়ে যাবে। কারণ ভাইফোঁটার খাবার তো ভাই বোনেরই মতন, সিম্পল হলেও স্টাইলিশ হওয়া চাই কিন্তু। আরও একটা কথা, যদি ভিডিওটা দেখছো আর ভাবছো যে এই রেসিপিটা আমি মোটেও পারবো না, তাহলে একদম ভুল ভাবছো। এটা এমন একটা রেসিপি বা এমন একটা স্ন্যাক্স যা ফার্স্ট টাইম কুকরাও একদম হিরো বানে যাবে। তাহলে এই ভাইফোঁটা বাটার গার্লিকের গন্ধে ভরে উঠুক তোমার ঘর, আর সবাই বলুক এই তো আমাদের ভাইফোঁটা সুপারস্টার। তোমার ভাইকে ফোঁটা দাও, মিষ্টি খাওয়াও, আর অবশ্যই বাটার গার্লিক চিকেন সার্ভ করবে। কারণ ভালোবাসায় যখন বাটার আর গার্লিক একসাথে মিশে যায় না, তখন ওটা হয়ে যায় পারফেক্ট একটা ম্যাজিক, বলতে পারো পিওর ম্যাজিক। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর তোমার ভাইফোঁটার মেমোরি নিয়ে একটা সাবস্ক্রাইবও করে দিও। আরও এমন ফান, ফ্যান্টাস্টিক, টেস্টি রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে। চলো তাহলে আজ হাসিতে ভরা, গন্ধে ভরা, বাটার গার্লিক চিকেনে ভরা একটা দিন হোক। শুভ Bhaiphonta সবাইকে। আজ তবে আসি।